আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? পেঁয়াজের বীজ এগুলা কত করে? এটা তো আপনার গুলো তো শুকনো সহ চলে গেছে। কৃষক মরে এমন অবস্থা হয়েছে মাটি দেওয়ার কায়দাও নাই। দর্শক, পরিস্থিতি খুব লাজুক। কৃষক এমন এরা বলতেছে মানে এমন ভাবে মরে গেছে যাতে মাটি দেওয়ার ব্যবস্থাও নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla five এর আর একটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার জেলার ঐতিহ্যবাহী ঝিটকা বাজারে। আজকে ঝিটকা বাজারে যেহেতু এখন শীত চলতেছে, পেঁয়াজের বীজের দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
দর্শক, এদিকে দেখা যাচ্ছে চলা আছে আপনার পেঁয়াজের বীজের ইয়া বাজারে। এগুলো হলো দেখেন পুরোটা হলো পেঁয়াজের বীজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি পেঁয়াজের বীজ? কত করে কেজি? বারোশো তেরোশো টাকা মন। এগুলো দিয়ে কি সার উৎপন্ন করে? ও আচ্ছা, মুড়ি কাটা। আচ্ছা আচ্ছা, তাহলে বারোশো তেরোশো টাকা মন চলতেছে আজকে। ও, আপনার নিজের ক্ষেতের? ও আচ্ছা আচ্ছা। কয় কয় মন আনছিলেন? কয় মন আনছিলেন? হ্যাঁ, বিক্রি করছেন কয় মন? এখনো এক এক মনে বিক্রি করেন নাই। আল্লাহ। দর্শক, এগুলো হলো বারো তেরোশো টাকা মন করে চলতেছে। এগুলো দিয়ে মূলত আপনার পেঁয়াজ উৎপন্ন করে। হ্যাঁ, দশ হাজার টাকা। আচ্ছা, বারোশো টাকা মন। বাজার ভালো না দর্শক, বাজার ভালো না বলতেছে কাস্টমারে। কিন্তু এদিকে দেখি আর কিছু আপনার আল্লাহ, আর না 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 আপনাদের ভিডিও করতেছি না। আসসালামু আলাইকুম। আপনার এগুলো বীজ, পেঁয়াজের বীজ কত করে কি চলতেছে মধ্যে? কত করে চলতেছে মন? আঠারোশো। ও, আপনারটা তো একটু বড় দেখা যাচ্ছে। কতটুকু আনছিলেন? বেঁচে পারেন না এখন? ও আল্লাহ। এখানে কিন্তু পেঁয়াজের বাজার খুবই কম দেখা যাচ্ছে। এগুলো সবগুলো দেখেন, আপনাদেরকে একটু দেখাই। সবগুলো হলো আপনার বীজেরই পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কি বীজের পেঁয়াজ? এগুলো থেকে এগুলো থেকে চারা উৎপন্ন হয় না? চারার জন্য রোপণ করবে না এগুলা? এইটাই তো বলতেছি। কত করে?
আরে কৃষক এবার শেষ,
এটা ডাইরেক্ট পেঁয়াজ হবে, একটা থেকে একটা
এরা কোন পিস চার হাজার টাকা পড়ছে হলো উঠানে, উঠানে পড়ছে দশ হাজার খরচ পড়ছে, আমি বেচার পারবো হলো উঠতে পঁচিশশো।
চার হাজার টাকা ওঠা না, পঁচিশশো। আজকে কত করে চলতেছে ভাই মন?
ভাই দাম করে আঠাশশো টাকা, আঠাশশো টাকা দাম।
হ্যাঁ, আঠাশশো টাকা। তারপরে এই যে আবার কতগুলো বলতেছে আপনার পনেরো ষোলোশো বলতেছে, এগুলো কি হচ্ছে বড় পেঁয়াজ, এগুলো খাবার?
ওই যে বড় পেঁয়াজ, এটা খাওয়ার জন্য,
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো বীজের গুলো আঠাশশো।
নিজের জন্য
ও আচ্ছা, কয় মন আনছিলেন আজকে?
ছয়চল্লিশ কেজি আনছি।
বিক্রি করছেন কতটুকু? একটা একটা বিক্রি করেন নাই? দর্শক, আজকে কিন্তু বাজার পরিস্থিতি খারাপ দেখা যাচ্ছে, কেউ বলতেছে না বিক্রি করছে, সবাই কিন্তু বলতেছে আহ বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, এরকমই। আসসালামু আলাইকুম, এগুলো কি বীজের? বীজের কত করে চাচ্ছেন? সাতাশশো আঠাশশো। কয় মন আনছিলেন আজকে? চার মন। কয় মন বিক্রি হয়েছে? এক এক মন বিক্রি হয়েছে না? কত টাকা বিক্রি করছেন? ষোলোশো। ও, এইগুলোর থেকেই তো আপনার বীজের না শাখা না? আচ্ছা, এইরকম একটা এইরকম একটা থেকে কত কয়টা পেঁয়াজ বের হবে? দুইটা বা তিনটা না? তাহলে একটু বের যেতে পারে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের এই ঝিটকা বাজারে কিন্তু বাজারের পরিস্থিতি খুবই খারাপ দেখা যাচ্ছে। এখানে কেউ তেমন বিক্রি করতে পারতেছে না, কেউ লসের মধ্যে আছে বলতেছে সবাই সবাই। আসসালামু আলাইকুম, আপনার গুলো কি বীজের?
হ্যাঁ,
বীজ বীজ এগুলো পেঁয়াজ বীজ কত করে?
বিশ বিশ দুই হাজার বাইশশো
দুই হাজার বাইশশো। আপনারগুলো আবার কম, কতগুলো? আঠাশশো বলতেছে, চব্বিশশো।
আছে, একটু ভালো হলো চব্বিশশো আছে, পঁচিশশো আছে,
আচ্ছা আচ্ছা, কত কত আনছিলেন আজকে?
অল্প কাটাই
অল্প। বিক্রি করছিলেন কত করে কেজি?
বাইশশোটা বিক্রি করছি।
বাইশশো টাকার। ও বাইশ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এটা হলো ঝিটকা বাজারে। আপনাদের যদি দরকার হয় এই পেঁয়াজের বীজ নেওয়ার জন্য আপনি ঝিটকা বাজারে প্রতি শনিবারে বসে চলে আসতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ আমদানি হয় দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজের বীজ এগুলা কত করে?
হ্যাঁ, দামই তো পারে না,
এটা তো আপনার গুলোতে শুকনো সহ চলে গেছে। হ্যাঁ, আপনি কত চাচ্ছেন?
দাম চলবে গাহক আইসে ধরলে সে দাম করে দেবে।
দামই করে না এখন, কইব কেমনে কত কয়?
না এমনি আশা কত টার্গেট নিয়ে আসছেন, কতটুকু বিক্রি করবে?
পাঁচ হাজার টাকার গুটি
হ্যাঁ,
পাঁচ হাজার সারা তো লাগাইছে বেঁধে আর গত বছরের কথা কইতেছে,
গত বছর পাঁচ হাজার টাকা গেছে মন,
গুটি কেজি হলো তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার
কেজি মন। হ্যাঁ,
এবার দামই করে না।
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মন গেছে। এখন বর্তমানে কিনে লাগাইছেন, এরপর হলে এখন বর্তমানে হলে কি আঠারোশো বাইশশো বিশ এরকম নাকি? কয় না না এগুলা কি এক বছর আগের না? এগুলো রাখছিলেন কিভাবে বাবা? টাঙ্গে রাখছিলেন না ফ্যান দিয়ে? এমনি মাথার উপর রাখছিলেন? আচ্ছা, ভালো থাকবেন মুরব্বী, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন এখানে প্রচুর কিন্তু পেঁয়াজের বীজ আমদানি হয়, আপনারা চলে আসলে আসতে পারবেন এখানে। আর কিন্তু বাজারের পরিস্থিতি খুবই খারাপ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। পেঁয়াজের বীজ না এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলা চল্লিশ টাকা কেজি কয়, পঞ্চাশ টাকা কেজি কয়, দুই হাজার টাকা,
মন কত করতেছেন? দুই হাজার। এগুলো আপনার নিজের নেই কিনা? নিজের। কেমন লাভ লাভ হবে দুই হাজার বিক্রি করতে পারলে?
লাভ হইবে না, লাভ হইবে না, লস, সবই লস।
হ্যাঁ, লস, সব লস। দর্শক কিন্তু কেউ লাভ একটা সতেরো আঠারোশো পাওয়া যাবে না। দর্শক কেউ কিন্তু বললো না যে লাভ হচ্ছে, সবাই লস লস। দেখেন এটা হলো পুরাটাই হলো পেঁয়াজের বীজের বাজার, প্রতি শনিবার এই বাজার বসে। আল্লাহ আসতে। এই দর্শক দেখেন প্রচুর পেঁয়াজের বাজার। আস্তে দর্শক দেখেন প্রচুর এখানে কিন্তু পেঁয়াজ উঠে।
আমি দিলাম দশ টাকা।
এই দর্শক এই কি উড়াই। আসসালামু আলাইকুম। বীজ পেঁয়াজের বীজ এগুলা কত করে বিক্রি করতেছেন?
আরে ষোলোশো
ষোলোশো কয়। আচ্ছা, গত বছর এরকম গুলো কত বিক্রি, কত দিয়ে কিনছিলেন আপনি? কত কত? সাত হাজার, আট হাজার, নয় হাজার। এখন বর্তমান হলে কি দুই হাজার এরকম?
দুই হাজারেও খায় না,
দুই হাজার খাই না। এখন তাহলে পেঁয়াজের মৌসুম চলতেছে না, এই কিছু কয়েকদিন মধ্যে লাগাবে। দর্শক এখন কিন্তু বর্তমানে পেঁয়াজের এই মৌসুম চলতেছে, মানে সিজন, কয়েকদিন পরে এই বীজগুলো এখান থেকে কিনে নিয়ে সবাই লাগাবে জমির মধ্যেই।
বেসন পেঁয়াজ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সব বেসন পেঁয়াজ সাইজ করিস।
দর্শক এই হলো আজকে এদিক দিয়ে কি সারার কতগুলো এই আছে না, এটা এগুলো নাই, বিভিন্ন সারা বিক্রি হচ্ছে, বেগুন সারা এগুলো আছে।
হ্যাঁ
এটা এটার বাজার আছে এই পাশে?
বাজার আছে,
হ্যাঁ আছে এখন।
আচ্ছা দর্শক, এই হলো
দেড়শো টাকা
আজকে পেঁয়াজের বাজারের।
যে কোনো সময়
এই দিক দিয়েও দেখা যাচ্ছে কিছু পেঁয়াজের বীজ।
তিন মন বীজ আনছি, তিন মন বীজের দাম তেরোশো টাকার কইছে, এখন করে আছে কাস্টমার
মুরব্বী, আপনারগুলো আপনারগুলো কত করে?
তেরোশো কয়, তেরোশো।
তেইশশো। ও আচ্ছা, কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
বাজার একবারে দিছে ফল বলে করে নিসমিলে কৃষক মইরা মানে মাটি দাও নাই কৃষক।
হ্যাঁ, কৃষক মরে এমন অবস্থা হয়েছে মাটি দেওয়ার কায়দাও নাই। দর্শক, পরিস্থিতি খুব লাজুক। কৃষক এমন এরা বলতেছে মানে এমন ভাবে মরে গেছে যাতে মাটি দেওয়ার ব্যবস্থাও নাই। হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ। হ্যাঁ, সাড়ে জানা না। দর্শক, কৃষকের কিন্তু খুবই হতাশ সবাই। আমরা দেখলে কিন্তু মনের আবেগ প্রকাশ করতে চাই এরা সবাই। এই দর্শক, এই হলো আজকে পেঁয়াজের বাজার। এই দর্শক দেখেন, কি খবর তোমার, কেমন কি খবর? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার গুলো কত করে পেঁয়াজ?
সার এটা এদিকে দেখতেন না,
পেঁয়াজ পেঁয়াজের বীজ কত করে?
কয় না তো কেউ কিছুই দামি কয় নাই।
হ্যাঁ, দামে কয় না। তা আপনার বিক্রির চিন্তা ভাবনা কত?
হ্যাঁ
বিক্রির চিন্তা ভাবনা কত?
কইছি এখন তো দাম কর নাই, আমরা কম কেমনে দামি কয় নাই, না দেখ কেউ কয় নাই।
দাম কম কয় না, কেউ দাম কয় না। এরকম কয় কেজি কয় মণ আছে আপনার কাছে?
বাড়িতে দশ বারো মন আছে,
দশ বারো মণ আছে, এখনো বিক্রি করতে পারেন না। ভাইয়া, আপনি এগুলো এটা নিয়ে কি করতেছেন?
জমা নাই, জমা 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 ওই যে
হ্যাঁ, তুলা। ও, যার এগুলোর জন্য। ও আচ্ছা আচ্ছা।
জমা নাই।
দর্শক পাবেন পাবেন ইনশাল্লাহ। কই ভাই, কই কইব না কেন? দর্শক, আল্লাহ আল্লাহ ভাই। দর্শক, এখানে কিন্তু দেখা যাচ্ছে বেশিক্ষণ দেখা যাবে না, এখানে বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চলতেছে আপনার এই বাজারটা? কি প্রত্যেকদিন বসে? এই পেঁয়াজের পেঁয়াজের বীজ এগুলো প্রত্যেকদিন পাওয়া যায় এখানে? প্রত্যেকদিন পাওয়া যায় না? ওই বাজার বার একটু বেশি হয় না?
গোদাটা প্রত্যেক দিন পাওয়া যায় না, মোটা পাওয়া যায়।
ও আচ্ছা, ছোটগুলো। ও ও আচ্ছা, মোটা পাওয়া যায়। আপনার গুলো কত করে চলতেছে? কেউ কয় না, সবাই এরকম বললে আপনারা কিভাবে বিক্রি করবেন? সবাই কেউ কয় না। হ্যাঁ, দাম কম। দর্শক তেমন এখনো তেমন কাস্টমার আসে নাই, সবাই বলতেছে কয় কেউ কয় না কয় না এরকম। দেখি এখন চলে আসছে রসুনের মধ্যে। মুরব্বী আসসালামু আলাইকুম, রসুন কত করে চলতেছে?
রসুন বারোশো টাকা,
বারোশো টাকা মন। এগুলো কি খাওয়ার জন্য না বীজের জন্য? লাগাইতেও পারে না। ও এই বাজারটা কি প্রত্যেকদিন বসে? এই বীজগুলো কি প্রত্যেকদিন পাওয়া যায় এখানে? শনিবারে শুধু না? দর্শক এদিক দিয়ে মুরব্বী আসসালামু আলাইকুম, কত করে রসুন?
এটা কাঠি আছে কড়া মাটির।
কড়া মাটির। কত করে চলতেছে এগুলো? এগুলো বীজের জন্য রোপণ করতে পারবে এগুলো?
হ্যাঁ,
কত করে মন?
আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা। কয় কেজি আনছিলেন আজকে?
এই এই কটাই আনছি।
এই কয়টা নিজের ক্ষেতের মনে হয় না, গত বছরের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর তাই এবার রসুন উঠছে নাকি? এবার তো আমি লাগাই নাই।
আচ্ছা আচ্ছা, কেমন ব্যবসা বেচা বিক্রি কেমন?
ওহিনি বাপ
ওই নিবাব না,
বারো হাজার টাকা কিনা গেল, দাম করে যে চোদ্দশো পনেরোশো বারোশো।
চোদ্দশো পনেরোশো টাকা না? কৃষক মরছে দর্শক রসুনের।
পঁয়ত্রিশ হইলে পুলিশ নামাই দেয়, এনে পুলিশ নামাই দেয় না, এনে পুলিশ নামাই দিবে এখন।
হ্যাঁ,
এনে খায় না রসুন, পিস তিন হাজার হইলে পঁয়ত্রিশ হইলে পুলিশ নামাই দেয়, এনে নামাই দিবে এখন, সরকারে নামাই দিবে এখন। এখন
বেশি বেচলে তখন ধরে না, বেশি বললে তখন ধরে না।
কৃষকের কথা শোনার লোক নাই।
দর্শক এখানে
উল্টা দেশে বসত করতেছি, বীর থেকে
মুরব্বী আপনার গুলা কত করে পেঁয়াজ, রসুন?
এ দাম করতেছে এক হাজার কেমন
এক হাজার টাকা। আপনার বিক্রি কিরকম, টার্গেট কিরকম?
টার্গেট কিরকম না? টার্গেট যদি পঁচিশশো
আচ্ছা শুনেন মুরব্বী, কিছু মনে করিয়েন না, আপনার এই রসুনটা আজকে কত বিক্রি করতে চাচ্ছেন?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি রসুন। তো আপনার এইটা পাতা কতটুকু পড়ছে?
ওটা
কত বলছে? চার হাজার তেমন
চার হাজার টাকা মন পাতা পড়ছে, কিন্তু মন বিক্রি করতেছে এক হাজার টাকা মন।
এক হাজার তেমন বেচতেছি। হ্যাঁ, খানা গৃহস্থ মরে যেতে সরকারি তাড়াতাড়ি প্রতিটা গৃহস্থরে এক লাখ দুই লাখ টাকা করে বড় দিবের কই কোন হ্যাঁ বস দেওয়া লাগবো।
ও আল্লাহ।
গৃহস্থ কোনোভাবেই বাঁচতেছে না। এই যে রসুন, এই যে রসুন দাম করে এক হাজার বারোশো লালন করে
কোন ঘরে কিনতেছেন?
দর্শক মূলত আজকে রসুনের বাজার
কেজি সাড়ে
কত?
পঁচিশশো
বারোশো দিবেন?
দর্শক কাস্টমার একটা আসছে পঁচিশশো, কিনতে হচ্ছে না, কিন্তু ওরা বলতেছে এগুলো চার হাজার টাকার মধ্যে মতো ভর্তা পড়ে গেছে।
না,
কি অবস্থা দেখেন, আমাদের এই কৃষক না বাঁচলে তো দেশ বাঁচবে না।
দেশ বাঁচবে না, কৃষকের বাঁচবে না, কৃষকের বাঁচবে না।
এই দেখেন এখন আপনার তেরোশো টাকা মন চাচ্ছে, দিচ্ছে না। এমনি মূলত আজকে কত করে চলতেছে? আজকে মূল বাজার কত করে চলতেছে?
হে বাড়ায় না,
দুই হাজার বাইশশো না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাইশশো টাকা এক পন রসুন, এক হাজার টাকা, বারোশো টাকা,
এক হাজার বারোশো টাকা এরকম এক মন।
সম্ভব হলে গৃহস্থ বাচ্চা দাম পায়।
ও আল্লাহ, কৃষক এরকম হলে তো সমস্যা সবার। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন অবস্থা আপনার?
রসুন একবারে পানির দাম,
অবস্থা ভালো না,
কত করে চলতেছে আজকে?
অবস্থা একবারে খারাপ।
এগুলা হইতেছে মনে করেন পনেরো ষোলোশো
পনেরোশো ষোলোশো। আপনার ফত্তা পড়ছে কতটুকু?
পড়তা পড়ছে আপনার মনে হয় বেশি তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার ফত্তা পড়ছে, আর পনেরোশো টাকা লস। ও আল্লাহ, এসব দেখেন কিভাবে কৃষক বাঁচবে বাঁচবে। পনেরো তিরিশ তিন হাজার টাকা ফত্তা পড়ছে, কিন্তু এখন বর্তমান বাজার হলেও আপনার রসুনের বাজার হলেও আপনার পনেরোশো ষোলোশো টাকা এরকম। এরকম হলে তো কৃষকের অবস্থা এক একটা কামলার দাম হলেও কত এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার।
দর্শক
তাও পাওয়া যায় না আবার বর্তমানে কেমন লাগছে, ধানের লাগছে বারোশো নাই।
এমন হলে কৃষকরা কৃষকরা কিভাবে বাঁচবে? এই কৃষি মন্ত্রণালয়ের একটু যদি দৃষ্টি আকর্ষণ করে সবার কৃষকদের বাজারটা যদি মনিটরিং করলে অনেক ভালো হবে। দেখেন
আর কোন সিরিয়াল ধরে কিনা লাগতেছে না, পাইতেছি না, তাই না?
ছয় হাজার টাকা মন রসুন কিনে লাগাই না,
অথচ সার কিনতে হয় সিরিয়াল ধরে, এখানে কিন্তু বাজারের মধ্যে রসুনের অবস্থা খুবই, পেঁয়াজ রসুন সবে পরিস্থিতি খুবই খারাপ।
আমরা আর আমরা মাল বেচতে পাই না, কিনে লাগাই না, সাড়ে সাত হাজার বেশি লাগাই,
সাত হাজার টাকা করে বীজ লাগাইছে, বিক্রি করতেছে ষোলোশো টাকা মন,
বারোশো টাকা বেচলাম, এক হাজার।
বারোশো টাকা এক হাজার টাকা বিক্রি করছেন। ও আল্লাহ।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।